নরেন্দ্রপুর থানায় রানিয়া এলাকায় মদ্যপ যুবকদের হামলায় কয়েকটি বাইক, বাড়ি ভাঙচুর হয়। বর্ষবরণ রাতে রাত 2টোর সময় 25 থেকে 30 জন যুবকের একটি দল মদ্যপ অবস্থায় রানিয়া অরবিন্দনগরে মানিক শাহর বাড়িতে হামলা চালায়। তাতে তিনটি গাড়ি সহ বাড়ির জিনিসপত্র ভেঙে লণ্ডভণ্ড করে। পাশে চিপসের কারখানা ছিল, সেই কারখানায় গাড়ি এবং কারখানার ক্যাশ বাক্স থেকে লক্ষাধিক টাকা লুট করে চম্পট দেয় যুবকের দল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই যুবকরা তৃণমূল কংগ্রেস করে। রাজপুর সোনারপুর পৌরসভার 35 নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবব্রত মণ্ডল তা অস্বীকার করেন। নরেন্দ্রপুর থানায় এ ব্যাপারে অভিযোগ জানালে দুষ্কৃতীদের এখনও পর্যন্ত গ্রেপ্তার করেনি। এলাকার মানুষ আতঙ্কে রয়েছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ঘটনা ঘটেছিল, আমরা তো সবাই বাড়িতে ছিলাম। রাত্রি তখন 2টো বাজে, আমরা ঘুমাচ্ছিলাম। এবারে হঠাৎ দেখি দরজা খুব জোর আওয়াজ হয়েছে। বাড়ির লোক আমাকে ডাকে যে দরজা, তো বাড়ির লোক আমাকে ডাকে যে তার নিচে মনে হয় কিছু আওয়াজ তো হয়েছে, কেউ এসছে নাকি, দুমদাম আওয়াজ হচ্ছে। যখন আমরা নিচে নেমে দেখি, তখন দেখলাম আমাদের এই দরজা ভেঙে দিয়ে চলে, দরজা ফরজা ভেঙে অনেকে ঢুকেছিল, বাইক ফাইক এগুলো ভাঙচুর করেছে, ভেঙে টেঙে দিয়ে এরা সব পালায়। তারপরে এখান থেকে খবর নেওয়া হতো যে কারখানাতে ফোন আসে যে কারখানা ওরা ঢুকে পুরো তাণ্ডব চালিয়েছে। ওখানে 3-4টে গাড়ি আছে, গাড়ি ভাঙচুর করেছে, প্লাস ওরা কারখানা লেবারদেরকে মারধর করেছে। ওখানে মারধর করার পর পাড়াতে আমার বন্ধু বান্ধব থেকে ওদেরকেও বেধড়ক মারধর করেছে, ঘরে পর্যন্ত ঢুকে গেছে। ওদের ঘরে ঢুকে মা বোন ছিল, ওদেরকে মা বোনকে গালি গালাজ করে ধমকি ধমকা দিয়ে ওরা সব মারধর করে ওরা সব পালিয়ে যায়। হাতের মধ্যে এরা দেখুন, আমরা কিছু জনকে চিহ্নিত করতে পেরেছি, কারণ আমরা কিছু সিসিটিভি ফুটেজ পেয়েছিলাম। ফুটেজে আমরা দেখলাম একজন ছিল প্রদীপ সরকার, ওকে চিনতে করছি, বান্টি সাউ, আর একজন ছিল প্রভু, প্রিন্স বলে একটা ছেলে ছিল, প্রিন্স রাজক বলে ও ছেলে ছিল। এই কটা ছেলেকে চিহ্নিত করেছি। আরও 20-25 জন ছিল, তারা মুখে সব রুমাল বেঁধেছিল। তো যেহেতু এদেরকে আমরা চিনতে পেরেছি, ওদেরকে মুখ মাস্ক খোলা ছিল, তখন আমরা চিহ্নিত করতে পেরে আমরা সব জানাজানি করে আমরা থানায় অভিযোগ জানিয়েছি। কিন্তু সবথেকে বড় আমার কাছে একটা বড় প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে যে আমাদের প্রশাসন রয়েছে, আমাদের সরকার রয়েছে, তো এরা কাউকে ভয় পাচ্ছে না কেন? প্রশাসন কি এতটা দুর্বল যে এরা ভয় পাচ্ছে না? কারো ঘরে মা বোন থাকে, তার ঘরে ঢুকে যাচ্ছে মারধর করার জন্য। কি কেন কেন এরকম করছে আমি জানতে চাইছি। মানিক সাহু।
এই ছেলেগুলোকে দেখো, সব ছেলেগুলোকে মেরেছে দেখো,
ওকে মারছে, আমার খুব কষ্ট হয়েছে।
দেখো সব মেরেছে দেখো, এদিকে মেরেছে দেখো, সব কটা ছেলেকে মেরেছে।
বিজয় কাকু আছে। আমার এখানেও লেগেছে জানিস, কিছু মাথা ফেটে গেছে দেখ আমার।
এদিকে দেখো, এদের সব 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 কটাকে মেরেছে।
শালা আমরা কোনদিন ঝামলাতে যাই না।
প্রদীপ সরকার থেকে শুরু করে বান্টি থেকে শুরু করে অনেকে ছিল। এরা এসে রাতেবেলা এরকম মেরেছে দেখো, অনেক অনেক ছেলেকে মেরেছে।
এই মেরেছে, গেছি আমি।
সবার মা বোনকে ধরে হাত ধরে টানাটানি করেছে, মা বোনের হাত ধরে টানাটানি করেছে, এরা কাউকে ছাড়েনি।
ছিল এবং কি কি ভাঙচুর হয়েছে?
রাত্রে 31, 31 ডিসেম্বর রাত্রে মানে মোটামুটি 2:30 বাজে, 2:20। আমরা সব ভিতরে ঘুমাচ্ছিলাম, 20-25 জন এসে এখানে ভাঙচুর চালায়। আমাদের আগে গাড়ি ভাঙচুর হয়েছে, গেট ভেঙে আমাকে মারার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে, কিন্তু আমি পালিয়ে যাই। আমার লেবারগুলোকে মারা হয়েছে, আর ভিতরে সিসিটিভি ক্যামেরা, ক্যাশ টাকা লুটপাট হয়েছে, ক্যাশ ভেঙে টাকা নিয়ে গেছে।
কত টাকা?
টাকা মোটামুটি 1 লাখ 20, আর গাড়ির মধ্যে কিছু টাকা ছিল, ওখান দিয়ে নিয়ে গেছে। আমার পার্স, আইডেন্টি, মানে পার্সে যা ছিল, আধার কার্ড, প্যান কার্ড, টাকা পয়সা সবই নিয়ে গেছে।
ওদের হাতে কিছু ছিল?
ওদের হাতে মানে হাতে রড দেখলাম, লোহার জিনিস ছিল কিছু না কিছু। আমি তো অ্যাকচুয়ালি পালিয়ে গেছি, লেবারগুলো ছিল, ওদেরকে মারধর করা হয়েছে।
কতজন আহত?
এখানে তো দুজন আহত হয়েছে আমার কাছে।
গাড়ি কটা?
গাড়ি তিনটে বড় গাড়ি ভাঙচুর হয়েছে, দুটো বাইক ভাঙচুর হয়েছে।
এরা কারা?
এরা সব লোকালি, এরা সব পার্টি করে, সব টিএমসি করে, আমরাও টিএমসি করি। সেটা আমরা বলতে পারছি না, বুঝতে পারছি না কি ব্যাপারটা, কি কেন হলো, এটাই আমরা বুঝতে পারছি না। আমার নাম সুরজ কুমার।